রোজকার মতো আজকে অনেক সকাল সকাল উঠে রান্না বান্না করে নিয়ে দুজনের টিফিন বক্স বা গুছিয়ে দিয়েছি। বরমশাই চলে গেছে অফিস, আর আমি চলে এসেছি সোনাকে স্কুলে ছাড়তে। আর তার আগের মুহূর্তে মিঠি এই যে ওপরে অ্যাকোয়াগার্ডের ওপরে উঠেছিল, কারণ ও আমি যেখানেই থাকি সেখানেই চলে যায়। আর যেহেতু গ্যাস জেলে রান্না করছি তাই ভয় পায়। সোনা স্কুল যাবে বলে রেডি হয়ে মিঠিকে নামাচ্ছিল। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর আমি এইভাবে সবজি দিয়ে প্যানকেক করেই থাকি। এই রেসিপিটা আমার বেশ কয়েকটা ভিডিও আগে শেয়ার করা রয়েছে, চাইলে আপনারা দেখে বানাতে পারেন। তো যেটা বলবো আজকে জানেন প্রত্যেক দিনকার মতো সোনাকে স্কুল থেকে দিয়ে আসার পর মাকে এবং শাশুড়ি মা দুজনকেই ফোন করি। মাকে যথারীতি ফোন করলাম, মায়ের সাথে কথা হলো। শাশুড়ি মাকেও ফোন করলাম। শাশুড়ি মার সেই এক কমন ডায়লগ, আজকে আগেই উনি জিজ্ঞাসা করেন তুমি কি রান্না করেছো? আমি যা করেছি তাই বললাম। এবং উনি আমার হয়তো যদি আরও একটা রান্নার চ্যানেল রয়েছে, সেটা শুধু আমি রান্নার ভিডিও পোস্ট করি, সেখানে হয়তো দেখে থাকবেন আমি কি রান্না করেছি। তো ওনাকে যখন জিজ্ঞাসা করি উনি একটা কথাই বলেন, সেটা হলো তো এমন কিছু রান্না করিনি আজকে, ওই একটু পাটের শাক ভাজা করেছি, টকের ডাল, পটল ভাজা আর একটু বেগুন ভেজেছি। আর হ্যাঁ, ওই পাশের বাড়ির দিদি না একটু পলতা পাতা দিয়ে গিয়েছিলো, তাই ভাবলাম ওটাও একটু ভেজে নিয়ে একটু আলু হাতে দিয়ে মাখবো। তো ওনার এই তেমন কিছু রান্নার না শুনে আমি ভাবি যে একদিন বন্ধুদের জিজ্ঞাসা করব, আপনাদের বাড়িতেও কি এরকম তেমন কিছু না রান্না হয়ে থাকে? আমি জানি না বাবা। তো এখন আমিও ভেবে নিয়েছি আমার শাশুড়ি মাও যখন আমাকে জিজ্ঞাসা করবে আমিও বলবো তেমন কিছু রান্না করিনি, ওই একটু চিকেন করেছি আর একটু চিকেন বিরিয়ানি করেছি, ওই একটাই রান্না। যাই হোক, উনি ওরকম তেমন কিছু না রান্না করেই খেতে থাকেন। আর মনে হয় যারা বাইরে থাকে তাদের সকলের সাথেই এরকম হয়, ওই তেমন কিছু রান্না করিনি ব্যাপারটা মনে হয় সবারের মধ্যেই রয়েছে। বাইরে থেকে ফোন করলেই হয়তো এটাই হতে থাকে। আর হ্যাঁ, আরও একটা ব্যাপার, উনি আমাকে জিজ্ঞাসা করলেন কি রান্না করেছি, বলল হ্যাঁ মাছ করনি তো, আমার ছেলে তো খাবে না, ঠিকই করেছো, মাছ আর করতে হবে না, এবেলা নিরামিষ খেয়ে না, ও বেলা মাছ করবে। কথা বলতে বলতে দুজনের লাঞ্চের টিফিন বক্স ফল গোছানো হয়ে গেছে, এদিকে বসিয়ে দিচ্ছি দইটা। আর এখানে আজকে জানেন অন্য দিনে টমেটো চাটনি বা ধনেপাতার চাটনি বানিয়ে দিই ওই প্যানকেকটা খাওয়ার জন্য, আজকে জানেন ধনেপাতা ফ্রিজে সমাপ্ত, মানে নেই আর কি, বাড়তি যাকে বলতে পারেন। তাই অগত্যা বরমশাইকে অল্প একটু টমেটো কেচাপ দিয়ে একটু ওই সর্ষের পাপ্পু পাওয়া যায় ওটা দিলাম, আর সোনাকে একটু কেচাপ দিয়ে দিলাম, বললাম আজকের মতো চালিয়ে নিতে।
আর এই যে এখানে লাঞ্চ বক্সের টিফিনগুলো সব রেখে দিয়েছি। আজকে বানিয়েছিলাম মোচার তরকারি, তো চলুন দেখাবো কি বানিয়েছি। আর এই যে এখানে আমার মিঠি দেখেছেন উল্টো করে চলে এসেছে বসতে। ও না এখন রান্নাঘরে আমি যতক্ষণ থাকবো ও চাইলে সারাক্ষণ আমার গায়ে কাঁধে বসে বসে ঘুরবে। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমি তো নিরামিষ খাই, কিন্তু সোনার ওর বাবার দুজনের লাগে কিছু একটা আমিষ, তাই দুজনকে আজকে ডিমের অমলেট বানিয়ে দিয়েছিলাম আর বানিয়েছিলাম মোচার তরকারি। আর জানেন তো আমার মোচার তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার মোচার তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, আমার শুধু একার নয়, আমার সোনারও খুব ভালো লাগে, কিন্তু আমার বরমশাই আমার মোচা অতটা পছন্দ করে না, তবুও আমরা নিয়ে আসি মোচা। সোনা আর আমি দুজনে ভীষণ ভালোবাসি। আর কথা বলতে বলতে আজকে বৃহস্পতিবার পুজো করতেও চলে এসেছি। আর এমনভাবে ক্যামেরা সেট করেছি যে আমার ভগবানকেই আপনাদের দেখাতে পারলাম না, তাই ভিডিওটা বেশিরভাগটাই কেটে দিলাম। আর দেখেছেন আমার মিঠি, আমি এখানে পুজো করছি, ও বদমাইশি করছে। আমার পুজো হয়ে গেছে, তো আপনাদেরকে আমার ভগবানকে দর্শনও করিয়ে দিলাম। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর হ্যাঁ।